মাদুর অবস্থা হয়ে গেছি গা, মাজা নিয়ে উঠতে বসতে পারি না, হাঁটু নিয়ে উঠতে বসতে পারি না, পায়ের গোড়ালি ব্যথা করে, এবং কি পিছনের রোগে টান খা, হ্যাঁ গোড়ালি ব্যথা করবে না, পিছনের রোগে টান খাবে না, এবং কি মাজা ব্যথা করবে না। যারা দুর্বল গা গর্দনা ব্যথা করে, হ্যাঁ ব্যথা করবে না। আপনি যত রকমের ভুক্তভোগী হন, অনেক জায়গায় অনেক ব্যবস্থা নিছেন, এই যে আমার সামনে দেখতেছে সব বনাজি, সব বনাজি মানে ওষুধ, এটা বনাজি ব্যবস্থা। যারা বলে যে সমস্যার সম্মুখীন আছে প্রিয় ভাইয়েরা, আমি আল্লাহর উপরে ভরসা রেখে এই ব্যবস্থা আপনাদের দেয়া থাকি, অনেক ভাই বোন অনেক বোনেদের দেয়া থাকি দেশে বিদেশে। যারা বলে একেবারে আমার বয়স তিরিশ বছর, অনেক দেখা গেছে আশি বছরের বৃদ্ধার মতন, বয়স তিরিশ বছর অথবা পঁয়ত্রিশ বছর, কিন্তু আপনার দেয়া যেতেছে আশি বছরের বৃদ্ধার মতন দেয়া যেতেছে। হ্যাঁ, বৃদ্ধার মতো থাকবে না। এই যে আমার কাছে যে সরঞ্জামগুলি দেখতেছে, এই শ্রবণ করবে। এই যে আমি কথা বলেছি, আমার বিজনেস একটা ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগের মাধ্যমে অনেক জায়গায় অনেক পয়সা আপনারা নষ্ট করছেন, ব্যবস্থা নিছেন, কোনো কাজ হয় নাই। আমি এটা ব্যবসা করি না, আপনাদের সেবার উদ্দেশ্যে এটা আমি দেওয়া থাকি, এবং একেবারে ফ্রিভাবেও দিই না, আংশিক একটু খরচটা নিয়ে থাকি। যারা বলে যে আমি বাড়ি পর্দা কোনো কাজকর্ম করতে পারি না, এবং আমি নামাজ কোরআন পড়তে পারি না, এবং রাত্রে ঘুমাইতেও পারি না, এই যে আমার সামনে যে সরঞ্জামগুলি দেখতেছে, সম্পূর্ণ নিখুঁত ভাবে বনাজি গাছ গাছ সব দিয়ে তৈরি, বাইরে আর বাইরে আর কিছু নেই। যারা আমরা দেহটাকে আমরা সুস্থ সবল রাখতে চান, এবং আমরা অফিসে চাকরি করে, দোকানে ব্যবসা করে, এবং আপনি দেশ গ্রামে কৃষিকাজও করতে পারেন, সমস্যা নাই। আপনার দেহটা সুস্থ রাখার জন্য এই যে আমার সামনে যে সরঞ্জামগুলি, এটা আল্লাহ প্রদত্ত জিনিস, আল্লাহ ডাইরেক্ট কুদরতি জিনিস, এটা না শ্রবণ করবে। এই যে আমি কথা বলতেছি, আপনারা অনেকেই বলেন আমার বয়সটা কিন্তু আমরা অনুমান করতে পারতেছি না, পারবো না। আমার জন্মটা হলো উনিশশো উনপঞ্চাশ উনপঞ্চাশে আমার জন্মটা, তাহলে হিসাব করেন আমি আপনাদের সামনে এখনো আল্লাহ পাক রাখছে, আপনাদের সম্মুখে আমি এখনো চলতে চলতে পারতাছি, আল্লাহ পাক চালাইতেছে, আল্লাহ পাকের অনেক লাখ লাখ শুকরিয়া দেয়, তাহলে এগুলো আমি শেষ করতে পারবো না। হ্যাঁ, আমি মনে করি যে আমি এখনো চলতেছি আঠারো বছর ষোলো বছর নজরের মতো আমি চলতেছি, আল্লাহ পাক চালাইতেছে, আমার চলার কোনো যোগ্যতা নাই। হ্যাঁ, অনেকেই আমার জন্য একটু প্রশংসা করে যে ভাই ইনশাল্লাহ শেখ সাহেব আপনি তো অনেক ভালো আছেন, কখনো আপনি ইনশাল্লাহ কাকড়া খোলা মতো। হ্যাঁ, এটা হলো সব ওইখান থেকে সাপ্লাই হয় আল্লাহ পাকের তরফ থেকে। এবং এই যে আমার সামনে যে জিনিসগুলি দেখতেছেন সমস্ত এটা আল্লাহ প্রদত্ত জিনিস, এখানে ডাইরেক্ট আল্লাহ, ওইখানে আর বাইরে কোনো কিছু নেই ইনশাল্লাহ। এই যে আমার কাছে যে সরঞ্জামগুলি দেখতেছেন এগুলি আপনি কোনো সমস্যা নেই, আপনি সুস্থ শরীর আপনি শ্রবণ করবেন ইনশাল্লাহ, আপনি সুস্থ থাকবেন সর্বক্ষণে। আসলে ভাই, মানুষ সুস্থ থাকার মালিক ও সুস্থ থাকার মালিক একজনই, কিন্তু তারপরেও দেখা গেছে নিজে আমরা কিছু অবহেলিত করি, ঠিক মতো ঘুমাই না, ঠিক মতো খাবার খাই না, যার জন্য সমস্যাগুলি আমার নিজের দোষেই আসে। আমি নিজে এটা প্র্যাকটিক্যালি। তারপরে দেখা গেছে ইদানিং একটু সমস্যা আছে, সারা রাত্র আমরা ফেসবুকের দিকে তাকিয়ে থাকি, পোলাপান তো মোবাইল মানে হাতে দিয়ে ফেলে না। দেখা গেছে আঠারো বিশ বছর পোলাপান একবার পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স আছে এমন বুড়ার মতো দেখা যায়। কারণ শুধু একটাই, পোলাপানের হাতে মোবাইল দিবেন না। দেখা গেছে রাত দশটার পরে ফোনটা ই করে হাতে তিনি আপনি টেবিল না জমা দিবেন, জমা নিয়ে রাখবেন, সকালবেলা দিবেন বা না দেওয়াটাই উত্তম। মোবাইলে তাকায় থাকতে থাকতে দেখা গেছে বিশ বছরের পোলাপান চল্লিশ বছর বয়সের মতো দেখা যায়। কারণ এটাই, ঠিক মতো ঘুম পারে না।